আল্লাহর বন্ধুর কি যে শান, কি যে টান।
বন্ধুর জন্য
বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। আল্লাহর বন্ধুর কি যে শান, বন্ধুর জন্য কি যে টান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান।
বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ
জানান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ লানত জানান।
ইহ পরকালে কষ্টদাতার
হবে অপমান। ইহ পরকালে হবে কষ্টদাতার অপমান, কষ্টদাতার অপমান।
আল্লাহর
বন্ধুর কি যে শান, বন্ধুর জন্য কি যে টান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান।
মুমিন বন্ধুর তাজিম করুক, তারিফ করুক সদাই চান।
মুমিন বন্ধুর তাজিম করুক, তারিফ করুক সদাই চান।
সৃষ্টি স্রষ্টার সলাত সদা কোরআনই করে প্রমাণ।
সৃষ্টি স্রষ্টার সলাত সদা কোরআনই করে প্রমাণ, কোরআনই করে প্রমাণ। আল্লাহর বন্ধুর কি যে শান, বন্ধুর জন্য কি যে টান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান।
মুমিন বন্ধুর সালাত সালাম সদাই করুক সদাই চান।
মুমিন বন্ধুর সালাত সালাম সদাই করুক সদাই চান।
বন্ধুর গোলামি যে আল্লাহ,
গোলামি আল্লাহ ফরমান। বন্ধুর গোলামি যে আল্লাহ, গোলামি আল্লাহ ফরমান, গোলামি আল্লাহ ফরমান। আল্লাহর বন্ধুর কি যে শান, জন্য কি যে টান।
বন্ধুর
বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান।
বন্ধুর প্রেমী আল্লাহজির প্রেম, যে প্রেম মুমিনের
ঈমান। বন্ধুর প্রেমী আল্লাহজির প্রেম, যে প্রেম মুমিনের ঈমান।
আমার মতো হয়
বললে মানুষ যে কাফের বেঈমান। আমার মতো বললে হয় যে কাফের বেঈমান, কাফের বেঈমান।
হয় যে
আল্লাহর বন্ধুর কি যে শান, বন্ধুর জন্য কি, বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান।
আল্লাহর
বন্ধুর কি যে শান, বন্ধুর জন্য কি যে টান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান। বন্ধুকে কেউ কষ্ট দিলে আল্লাহ বেশি কষ্ট পান।